নাসা। প্রথমবারের মতো সূর্যের সবচেয়ে কাছে নিজেদের একটি যান পাঠাতে সক্ষম হয়েছে সংস্থাটি। নাসার এমন সাফল্য পাল্টে দেবে মহাকাশ নিয়ে মানুষের চিন্তা। তবে সূর্যের এত কাছে গিয়ে মহাকাশের কি কি রহস্য উন্মোচন করতে পেরেছে নাসা?
বড়দিনের অনুষ্ঠান চলাকালীন বিশ্বজুড়ে খ্রিস্টান ধর্মাবলম্বীরা যখন উৎসবমুখর পরিবেশে আনন্দ উল্লাসে মেতেছিলেন, ঠিক সেদিনই ইতিহাস গড়া মহাকাশযানটি সূর্যের বাইরের বায়ুমণ্ডলে প্রবেশ করে। নাসার এই মহাকাশযানটির নাম পার্কার সোলার প্রোব। নাসার বিজ্ঞানীদের মতে বড়দিনে সূর্যের বায়ুমণ্ডলে প্রবেশের পর যানটির সকল সিস্টেম বন্ধ হয়ে যায়। এ সময় সূর্যের অস্বাভাবিক তাপমাত্রা ও রেডিয়েশন সহ্য করে যানটি এগোতে থাকে। বেশ কয়েকদিন যোগাযোগ বন্ধ থাকার পর অবশেষে সাতাইশ ডিসেম্বর পার্কার সোলার প্রোবটি পৃথিবীতে সংকেত পাঠায়, যাতে বিস্মিত হয়ে ওঠে নাসার গবেষকরা। সূর্য কিভাবে কাজ করে সে সম্পর্কে মানুষের জ্ঞান আরও বৃদ্ধি করার উদ্দেশ্যেই নাসার এই মহাকাশযানের যাত্রা। সবশেষ পার্কার সোলার প্রোবটি সূর্যের অসহনীয় তাপমাত্রা ও রেডিয়েশন ভেদ করে অক্ষত অবস্থায় রয়েছে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। অবাক করার বিষয়টি হচ্ছে, সূর্যের এত তাপ থাকার পরও নাসা জানায় অকল্পনীয় এই অভিযানটি সফল হয়েছে, যেখানে পার্কার সোলার প্রোব সৌরপৃষ্ঠ থেকে মাত্র ছয় দশমিক এক মিলিয়ন কিলোমিটার কাছে দিয়ে অতিক্রম করার পরও স্বাভাবিকভাবে কাজ করছে। সূর্যের সবচেয়ে কাছে পৌঁছানোর অভিযানটিতে নাসার মহাকাশযানটি মানুষের তৈরি সবচেয়ে দ্রুত কোনো বস্তু হিসেবে ছয় লাখ বিরানব্বই হাজার কিলোমিটার প্রতি ঘন্টার গতিতে ছুটেছে। এই গতিতে লন্ডন থেকে নিউ ইয়র্কে পৌঁছাতে সময় লাগবে তিরিশ সেকেন্ডেরও কম। নাসার এই সোলার পার্ক প্রোবটি দুই হাজার আঠারো সালে এর যাত্রা শুরু করে। মজার বিষয় হচ্ছে, বিগত বছরগুলোতে এই যানটি বেশ কয়েকবারই সূর্যের বেশ কাছাকাছি যেয়ে ঘুরে এসছে। তবে এবারই ইতিহাসে সূর্যের সবচেয়ে কাছাকাছি পৌঁছাতে সক্ষম হয়েছে যানটি। এখন অনেকের প্রশ্ন হচ্ছে, সূর্যের এত কাছাকাছি যে বিজ্ঞানীরা কি খুঁজছেন? মূলত মহাকাশ নিয়ে মানুষের আগ্রহ সেই প্রাচীনকাল থেকেই, যা বর্তমানে এসে আধুনিক প্রযুক্তির সাহায্যে উন্মোচন করা সম্ভব হয়েছে। তবে সৌরজগতের প্রাণ অর্থাৎ সূর্যকে নিয়ে মানুষের জ্ঞান বলতে গেলে বৃদ্ধি একদমই পায়নি। এছাড়া সূর্যের তাপমাত্রা ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস হলেও করোনা, যা সূর্যের একটি বায়ুমণ্ডলের স্তর, এটির তাপমাত্রা আনুমানিক দশ লাখ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। আর সূর্য থেকে সূর্যের বায়ুমণ্ডলের তাপমাত্রা এত বেশি হওয়ার কারণ জানতেই বিজ্ঞানীদের এই প্রচেষ্টা।